আসসালামু আলাইকুম, চলে আসছি গ্রাম বাংলা আকর্ষণীয় একটা খেলা নিয়ে। খেলাটা আজকে খুবই আকর্ষণীয়। তো ইনশাল্লাহ যাদেরকে দেখতেছেন এখানে দুইটা সিরিয়াল, এরা আজকে খেলার প্রতিযোগিতা করবে। তো এখানে যে পানি বোতলটা দেখতেছেন, এই পানি বোতলটা ইনশাল্লাহ যিনি মারি দাঁড় করাইতে পারবে উনি ইনশাল্লাহ এখান থেকে যে কেকগুলো দেখতেছেন এক পিস করে ওইখান থেকে খেতে পারবে। আর যদি না পারে তাহলে উনি পিছিয়ে সিরিয়াল আবার দাঁড়াতে হবে। তো দেখা যাক আজকে কেক কে খাইতে পারে বেশি এবং কি কোন প্রতিযোগিতা আজকে খাইতে পারে বেশি। তো চলুন আমরা কথা না বাড়াই খেলার সরাসরি চলে যাই। সবাই একটু হাতে তালি দাও। তো আমাদের ইনশাল্লাহ খেলা স্টার্ট দিতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
দাও, হ্যাঁ স্টার্ট দাও, পিছিয়ে যাও সুন্দর মতন,
এই সাইডে তো গেছিল,
যাও পিছিয়ে যাও
এই সাইডে তো
ইনশাল্লাহ সুন্দরভাবে মারো।
হাইলিস না।
যাও পিছিয়ে যাওয়া হয়নি,
কি আরে কি জোড়া রে,
পিছিয়ে যাওয়া হয়নি, পিছিয়ে যাওয়া হয়নি, পিছিয়ে যাওয়া হয়নি, পিছিয়ে যাওয়া হয়নি।
কি জোড়া ইয়ে
আরো পিছিয়ে থাকবে, আরো পিছিয়ে থাকবে, যাতে খেলবে এত সামনে আসবো, যে খেলবে সে সামনে আসবে।
কি রে কি সবাই বকু কি আইছে বোবা আইছে, বোবা আবার আইছে।
আরো পিছিয়ে যাও, হয়নি, পিছিয়ে যাওয়া হয়নি, পিছিয়ে যাওয়া হয়নি। আস্তে ধীরে ইনশাল্লাহ কে কখনো ইনশাল্লাহ বহুত পিছিয়ে যাওয়া হয়নি, পিছিয়ে যাওয়া হয়নি,
এই সাইডে এই সাইডে দেখেন
পিছিয়ে যাওয়া হয়নি। এ হারাহারি জিজ্ঞা করবে বললাম না, পিছিয়ে যাওয়া হয়নি,
কি এরকম মানে সুন্দর করে ধীরে ধীরে খেলে।
পিছিয়ে যাওয়া হয়নি।
ওরা ইয়ে না ইয়ে না
হ্যাঁ হাতে তালি, হাতে তালি দাও জোরে।
এই সাইডে মধ্যে নাই
যাক অবশেষে ইনশাল্লাহ প্রথম ফার্স্ট আমাদের প্রথম ইনশাল্লাহ পুরস্কার প্রাপ্ত। তো উনি নাম জিজ্ঞেস করবো, তোমার নাম কি?
সিরিয়াল
মোবারক।
মোবারক। ইনশাল্লাহ তুমি এই খেলাটা খেলি কিরকম লাগছে তোমার থেকে?
ভালো।
তুমি কেক পাইয়া খুশি না বেজার?
খুশি।
ইনশাল্লাহ এখান থেকে এক পিস খাওয়া শুরু করো। এক সাইডে দাঁড়াও, এক সাইডে খাও। দাও স্টার্ট, যাও পিছিয়ে যাও,
এই সাইড এই সাইডে
পিছিয়ে যাও,
সুন্দর মাঝখানে
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
এই সাইড।
পিছিয়ে যাওয়া হয়নি,
কি খিসা খিসি বাধা দিছি।
পিছিয়ে যাওয়া হয়নি। তোমরা আর একটু পিছিয়ে দাও, একবার কাছে গেলে আইও।
কি খিসি বাধা এত কাছে আসতা বেশি যাবি না সে
পিছিয়ে যাওয়া হয়নি, পিছিয়ে যাওয়া হয়নি, পিছিয়ে যাওয়া হয়নি,
মুশকিল এবার ইয়ে ইয়ে বাদ ইয়ে
পিছিয়ে দাও,
কি জাম বাধা দিছ মাই।
পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
হ্যাঁ
ধীরে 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 ধীরে, আজকে সবাই কেক খাইতে হবে।
এই নাম জিজ্ঞেস কইছি
পিছিয়ে দাও,
ও নাম জিজ্ঞেস
পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও, হয়নি।
ঠিক আছে
সুন্দরভাবে ধীরে ধীরে, সুন্দরভাবে হয়েছে করবে না।
কি হারাই লাগাই দিছ নাই।
পিছিয়ে দাও, হয়নি। পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও, হয়নি। পিছিয়ে দাও, এই পিছিয়ে পিছিয়ে দেবে আরো, পিছিয়ে দাও, হয়নি।
আমি অনেক দাম বাধা
যে খেলতে আসবে সে টেবিলের সামনে আসবে, তোমরা আরো পিছিয়ে থাকো। যে খেলতে আসবে টেবিলের সামনে আসবে।
তুই এখানে চলে যাবি, সামনে সামনে চলে যাবি,
পিছিয়ে দাও, পিছিয়ে দাও, হয়নি।
সামনে চলে যাবি,
পিছিয়ে দাও, কইছি টেবিলতে পিছিয়ে যাবে, খেলতে আসবে সামনে সে না আসবে।
সামনে চলে যাবি এই সাইডে।
পিছিয়ে দাও, হয়নি।
হে কইছে আর দাগিয়ে নিছে, দাগিয়ে এই দাগিয়ে এই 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 ইয়ে বাড়াই, ইয়ে বাড়াই,
পিছিয়ে দাও, পিছিয়ে দাও, হয়নি। পিছিয়ে দাও, হয়নি।
ইয়ে বাড়াই,
এই ইয়ে কে রে, এই চারিদিনে যাবি। পিছিয়ে দেওয়া হয়নি।
দাগিয়ে বাড়াই দিছিল জিগিলে খেলে সামনে, যে খেলে সামনে আর দাগিয়ে
পিছিয়ে দাও, যে খেলবে সে টেবিলের সামনে আসবে। পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দেওয়া হয়নি,
এই দাগে
পিছিয়ে দাও হয়নি,
দাগের বাড়াই আসতে দাগ দিছে কোন আইতে বললে আর আসতে
পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দাও। দুই সিরিয়াল বুঝে দেবো, সিরিয়াল সোজা রাখবে। পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দাও, পিছিয়ে দাও। কি খেলাও, হ্যাঁ জোরে জোরে জোরে। আতো আসতে হইতেছে। খানা কি নর্মাল? খানা কি নর্মাল? জোর হাতে তালে দাও। ওরে হাতে নিজে খাইবে, হাতে হাতে তালি দেয় না।
হ্যাঁ নিজে হাতে না।
তুমি খাইবে না, না বাইর দিলে যাবে। এই দুলানি তুমি কি তোর নাম কি?
মোহাম্মদ কাউসার।
মোহাম্মদ কাউসার। খাইবে কি? তো হাতের তালি কই? খানা শুরু করার তোমার সরম লাগছে। হ্যাঁ সিরিয়াল হিসেবে দেওয়া হয়নি।
সুন্দর খাইতে ভাই, এনে খাই, এনে খাই দেখতে ও ভিডিও দেখতে হতো।
এদিকে ফিরে খাইতে হইব সোজই। পিছিয়ে দেওয়া হয়নি,
কি জাম বাদে দিছে আবার,
পিছিয়ে দেওয়া হয়নি,
আবার দাগ দিছিলে, দাগ দিছি দেখছেন, দাগের বাড়াই আবার
পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দেওয়া হয়নি,
সুন্দর হয়ে গেলে তো
পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দেওয়া হয়নি। কথা কই না, এই পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দেওয়া হয়নি,
জিগে
পিছিয়ে দেওয়া হয়নি,
দাগ দিছি এন কিলে
পিছে যাও, ধীরে স্থিরে খেলা, ধীরে স্থিরে খেলা, দেখবে ইনশাল্লাহ সবাই ফিরবে। পিছে যাওয়া হয়নি, করলাম না সিরিয়াল বাই সিরিয়াল। পিছে যাওয়া হয়নি, পিছে যাও। এ আতে দাও, আতে দাও, আতে দাও, জোরে জোরে। তোমার নাম কি?
অন্তর।
এ পর্যন্ত কবার পাইছ? দুইবার। ইনশাল্লাহ খানা স্টার্ট করো। হ্যাঁ, আসো আসো, মারো। পিছে দেওয়া হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পিছে দেওয়া হয়নি, তাড়াতাড়ি। পিছে দেওয়া হয়নি, তাড়াতাড়ি। ধীরে স্থির। পিছে দেওয়া হয়নি, পিছে দেওয়া হয়নি, পিছে দেওয়া হয়নি। চটপট খেলবা, চটপট ইনশাল্লাহ ধীরে স্থিরে দেখবে সবাই পাইবা। হ্যাঁ, আতে দাও, আতে দাও, জোরে আতে করুন। তোমার নাম কি?
মারুফ।
মারুফ। ইনশাল্লাহ কবার পাইছ?
প্রথমবার।
প্রথমবার। তো ইনশাল্লাহ খানা স্টার্ট করো। হ্যাঁ, পিছে দেওয়া হয়নি, পিছে দেওয়া হয়নি, পিছে দাও, পিছে দেওয়া হয়নি, তাড়াতাড়ি পিছে দাও, পিছে দেওয়া হয়নি, তাড়াতাড়ি। হ্যাঁ, জোরে জোরে জোরে। আতো তাহলে আসলে তো হইতো না, জোরে, যত জোরে আরো। তোমার নাম কি?
মোবারক।
মোবারক। কবার পাইছে কিন্তু? একবার। ইনশাল্লাহ খানা স্টার্ট করো এখান থেকে। না, হ্যাঁ, এখান থেকে সোজা দাঁড়া, একবার বলছি এখানে সোজা খাইতে হবে। খান পর্যন্ত খাই, তারপর পিছিয়ে যাবে। দাও, পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দাও, পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে। তোমার নাম কি?
জিয়াদ।
জিয়াদ, কবার পাইছ?
একবার।
একবার। মাশাআল্লাহ, সবাই একবার একবার। যাক, তুমি কোন সিরিয়ালের? এই সিরিয়ালের পাশে দিয়ে আসো, খানা স্টার্ট করো। হ্যাঁ, পিছিয়ে দেওয়া হয়নি, তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি। পিছিয়ে দেওয়া হয়নি। কে কখনো বহুত ইনশাল্লাহ। আবার দুই অন্য দুই কার্টুন আছে। পিছিয়ে দেওয়া হয়নি, সুন্দরভাবে সুন্দরভাবে পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দাও, পিছিয়ে দাও, সুন্দরভাবে ধীরে স্থিরে ইনশাল্লাহ সবাই খাইতে পারবে। পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দাও, এই পিছিয়ে দাও, হয়নি, এই ধীরে স্থিরে খেলাও। পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দাও, পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। পিছে যাও, পিছে যাও, পিছে যাও, হয়নি। পিছে যাও, হ্যাঁ পিছে যাওয়া হয়নি। পিছে যাও, তোরা দেখুন, পিছে যাও, পিছে যাও। আয় হায়, মনে হয় আজকে মনে হয় কেক খাইতে পারবে না কেউ। আর মনে ঘর দিলে দিতে হইব, আজকে মনে হয় ঘরে নিয়ে খাইতে হইব কেক গুলো। পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাওয়া হয়নি, পিছে যাওয়া হয়নি। তাড়াতাড়ি ইনশাল্লাহ, আর অল্প 10 মিনিট এগুলো শেষ করতে হবে। পিছে যাওয়া হয়নি, পিছে যাও। সুন্দরভাবে দৃষ্টি ইনশাল্লাহ দেখবে পাইবে। সুন্দরভাবে দৃষ্টি খেলাও, দেখবে ইনশাল্লাহ পাইবে। পিছে যাওয়া হয়নি, পিছে যাওয়া হয়নি, পিছে যাও। সুন্দরভাবে দৃষ্টি, দৃষ্টি ইনশাল্লাহ। পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, হয়নি। পিছে যাও, পিছে যাও, পিছে যাও। সুন্দরভাবে খেলো, সুন্দরভাবে খেলো, দেখবি ইনশাল্লাহ সবাই পারবে। পিছে যাও, পিছে যাও, পিছে যাও। কি খেলা তোমরা, তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি। পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও, হয়নি। পিছে যাও, হয়নি। আয় হায়, খেলা তো দুর্বল কেন হইব? পিছে যাও, পিছে যাওয়া হয়নি। সুন্দরভাবে মারো, সুন্দরভাবে মারো, দেখবে খাইতে পারবে সবাই। পিছে যাও, পিছে যাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। পিছে যাও, পিছে যাও, পিছে যাওয়া হয়নি।
পিছে যাও, হ্যাঁ পিছে যাও, হয়নি, পিছে যাও, তোরা পিছে যাও, পিছে যাও। আয় হায়, মনে হয় আজকে মনে কেক খাইতে পারবে না কেউ, আর মনে ঘর দিলে দিতে হইব, আজকে মনে ঘরে নিয়ে খাইতে হইব কেক গুলো। পিছে যাও, পিছে যাও, পিছে যাও, পিছে যাও। সুন্দরভাবে দৃষ্টি মারলে হইব। আয় হায়, এতক্ষণ হয়েছে বলে মাইতে না কি। পিছে যাও, এদিকে মারবে, এই সাইডে মাঝখান বরাবর মারবে,
দিকে খাবি
সুন্দরভাবে মারলে তো হয়ে যায়। ওরা ইঙ্গুন কি আরে, পিছে যাওয়া হয়নি, এই
খোলান একবার এই সিরিয়াল তো আবার সিরিয়াল চলবে।
পিছে যাও, এই
কি খেলা রে করো ভাই?
এই এ হাঁকই হাঁকই খাইবা, গালো গালো বাজিস না, এ গালো বাজিস না। পিছে যাও, হয়নি, পিছে যাও, হয়নি, পিছে যাও। এগুলো এত জোরে মারে, এই পিছে যাওয়া হয়নি, নাম আর হাফ মিনিট আছে গণিত রাজা খাই কে খাইতে আরে সাই। পিছে দাও, পিছে দাও, পিছে দাও, হয়নি, পিছে দাও, হয়নি, পিছে দাও, পিছে দাও, হয়নি,
রে কোনা খাই তুই ইয়ে খা এই তুমি খা
পিছে দাও, পিছে যাও, হয়নি, পিছে যাও, হয়নি,
তোর কইছে ইয়ে খাই সিরিয়ালে খা,
পিছে যাওয়া হয়নি। সবাই এবার এবার তো ভিডিও দেখবো। পিছে যাওয়া হয়নি, পিছে যাওয়া হয়নি, পিছে যাও হয়নি,
সিরিয়ালে খাইবি যা আবার হিট লাইন করে যাবি খাই শেষ হয়ে যাবি
পিছে যাও, পিছে যাও,
কি জিজ্ঞেস দিকে মধ্যে আবি চলে
পিছে যাওয়া হয়নি। কি খেলা ধীরে ধীরে ইনশাল্লাহ সবাই পারবে। জোরে জোরে জোরে।
বলে বলে আর কালি
তোমার নাম কি?
অন্তর।
অন্তর। যাক ইনশাল্লাহ তুমি অবশেষে ইনশাল্লাহ পাইছো।
কাইলা হাল
তো তুমি কি খাবো আজকে?
কেক।
কেক। কেক আজকে মানে কেক প্রতিযোগিতা দেওয়ার কারণে তুমি খুশি না বেজার?
খুশি।
ইনশাল্লাহ কেক খাইবা। তো খানা স্টার্ট করো। তুমি এ পাশে সিরিয়াল, এ পাশে যাও, পিছে যাও।
খাই দে এনে খাই দেখ, এনে খাই খাই
পিছে যাওয়া হয়নি, পিছে যাওয়া হয়নি। আমি বলি তোমাদেরকে, যে আসবে সে মাঝে বরাবর আসবে।
দাগ দিছে এতে কইছে দাগ ইয়ে মারা গেছে আল্লাহ
দুই সিরিয়াল, সিরিয়াল থাকবে সোজা, এই সিরিয়াল থাকবে সোজা, দুগা সিরিয়াল দুগা। আর যখন এক সিরিয়াল একজন আইবে তখন মাঝে বরাবর চলে আইবে।
ইয়ে মারা গিয়েছিল আর তুই গেছে মাঝে দাগ ইয়ে মারা আসছে
দাও মারো। হ্যাঁ পিছে যাওয়া হয়নি, মাঝে বরাবর আসবে।
এই সাইডে মাঝখানে
এই পিছে যাওয়া হয়নি, যাও, পিছে যাওয়া হয়নি,
তুই না
পিছে যাওয়া হয়নি,
হ্যাঁ
পিছে যাওয়া হয়নি, পিছে যাও।
মাঝখানে আইবি।
সুন্দরভাবে মারো, সুন্দরভাবে মারো, ইনশাল্লাহ পাইবেন।
ও
হ্যাঁ জোরে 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 জোরে। হ্যাঁ হ্যাঁ। তোমার নাম কি? তোমার নাম কি? নাম কি? আরে আসলে আমাদের এই খেলার, তোমরা কেউ আসিবে না, আমাদের এখানে যত খেলোয়াড় আছে, চুপ, এখানে যত খেলোয়াড় আছে, এখানে যত খেলোয়াড় আছে সবচেয়ে আসলে এখানে একজন প্রতিবন্ধী। তো প্রতিবন্ধী আসলে উনির নাম কি? নাম কি? নাম কি? উনির নাম হলো অরিজিনালি শাহাদাত। আসলে উনি মুখ দিয়ে কথা বলতে পারে না, উনি প্রতিবন্ধী লোক, যার কারণে কথা বলতে পারতেছে না। তো আসলে অবশেষে ইনশাল্লাহ উনিও পেয়েছে, যাক এটাতে সবাই খুশি, সবাই একটু হাতে তালি দাও। হ্যাঁ তো অবশেষে ইনশাল্লাহ খানা শুরু করে এক পিস। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ পিছে যাওয়া হয়নি,
একটু ডাক দিস আলামিন ভাই, সুন্দর তাহলে আইবি। আর কাম তো ডাক দিছি রে, ওকে ওকে দিস না।
পিছে যাওয়া হয়নি, পিছে যাওয়া হয়নি, পিছে যাওয়া হয়নি,
ডাক দিছি এনে ভাই কিনো ডাক দিছে কিতলে মানে ওনাকে কানের ভিতরে আই তারপর
পিছে যাওয়া হয়নি, পিছে যাওয়া হয়নি, পিছে যাওয়া হয়নি। সুন্দরভাবে খেলা, সুন্দরভাবে, হলুদ দরকার নাই।
এ কোনায় যা এটা করে যাওয়া
পিছে যাওয়া হয়নি, পিছে যাওয়া হয়নি, পিছে যাওয়া হয়নি,
না ভাইডা
পিছে যাওয়া হয়নি। পিছে যাওয়া হয়নি, পিছে যাওয়া হয়নি।
এ বুয়াটা ঠিক আছে, ও বাবা ইয়ে এই বকরা আনি এই এনে খাইবি।
এই সুন্দরভাবে খেলাও, পিছে যাওয়া হয়নি,
বুয়াটা ঠিক আছে।
পিছে যাও।
এই এটা আনি
অনেকক্ষণ পরে অবশেষে পাচ্ছে উনি। তোমার নাম কি?
মোহাম্মদ কাসেম হোসেন।
মোহাম্মদ কাউসার হোসেন। তাড়াতাড়ি ইনশাল্লাহ খানা স্টার্ট করো, স্টার্ট করো ইনশাল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই
এই দাদা
ভাই কোন মিলে নিয়ে সোজা, একদম পশ্চিম মিলি সোজা করে খাও। হ্যাঁ, পিছে যাওয়া হয়নি। এভাবে মারছে, এভাবে মারি খাও। এই পিছে যাও। জোরে জোরে। তোমার নাম কি?
রাহান।
রাহান। কবার পাইছে পর্যন্ত? একবার। ইনশাল্লাহ খানা স্টার্ট করো। এখান দিয়ে আসো তুমি, এখান দিয়ে খানা
এই দল এই দল
দাও ইনশাল্লাহ। হ্যাঁ, পিছে দাও, পিছে দাও, পিছে দাও,
আত্ম মারলে
পিছে দাও,
আত্ম মারাচ্ছে।
উদা হওয়া খাইলাম।
পিছে দাও, পিছে দাও, জলদি জলদি মারা দৃষ্টি। পিছে দাও,
ও আত্ম মার তা না
পিছে দাও,
আত্মে
পিছে দাও, পিছে দাও, পিছে দাও, পিছে দাও, পিছে দাও, পিছে দাও, হয়নি। পিছে দাও, পিছে দাও। কি কইছি আগের মতন পিছে থাকবে। পিছে দাও, হয়নি। পিছে দাও, পিছে দাও। এই কথা, পিছে দাও, পিছে দাও, হয়নি। পিছে দাও, ধীরে ধীরে মারাও। পিছে দাও, হয়নি।
ওরে জোরে
হ্যাঁ, তুই কর্মী মারস, মাঝখানে আয় মারবি। পিছে দাও, পিছে দাও, পিছে দাও। এই সুন্দরভাবে পিছে দাও। আস্তে ধীরে মারো, আস্তে ধীরে মারো, ইনশাল্লাহ পারবে। আর অল্প আছে, আর অল্প, আর অল্প, তাড়াতাড়ি পিছে দাও, পিছে দাও। আজকে এত স্বাদের কেক কে খাইবো বেশি আজকে দেখা যাইব। খুবই স্বাদের কেক, দেখা যাক ধীরে ধীরে ইনশাল্লাহ। পিছে দাও, পিছে দাও। কইছি মাঝখানে আসি খাইবে, মাঝখানে। পিছে দাও।
অনেক কষ্টের পরে, অনেক সময় যাওয়ার পরে ইনশাল্লাহ উনি পেয়েছে। তোমার নাম কি?
রাহান।
রাহান। কত কষ্ট হয়েছে না? ইনশাল্লাহ কষ্ট করলে তো মানুষ মিষ্টি খাইতে পারে নাকি? আগে কষ্ট করতে হয়, কষ্ট যে করতে পারবে সে তার ভবিষ্যৎ ইনশাল্লাহ উজ্জ্বল, ঠিক আছে না? ইনশাল্লাহ অবশেষে পাইছো, তুমি এখান থেকে খানা স্টার্ট করো। হ্যাঁ, পিছিয়ে দাও, হয়নি, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, পিছিয়ে দাও, হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ হয়ে গেছে, পিছিয়ে দাও, হয়নি, পিছিয়ে দেওয়া হয়নি, এ কথা কই না, পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দেওয়া হয়নি, তাড়াতাড়ি, পিছিয়ে দেওয়া হয়নি,
এটা মানে মানে
হ্যাঁ পিছিয়ে দাও,
ইয়ার বাইরে কি চাওয়া
হ্যাঁ পিছিয়ে দেওয়া হয়নি, সুন্দরভাবে দিরিস তো ইনশাল্লাহ কেক তোমরাই খাইবে, আমি কি জানো? আর তুই না খাইতে পারো আজকে আমি ঘরে নি খামো, এগুলো করে দিলাম, মনে হয় তোমরা খাইতে ইচ্ছা না। ও জোরে জোরে জোরে। অবশেষে ইনশাল্লাহ তুমি কবার পাইছো পর্যন্ত?
তিনবার।
তিনবার। এ তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তিনবার পাইছো, মাশাল্লাহ। তোমার হাত ঠিক আছে ইনশাল্লাহ। এখন তুমি তিনবার খাই কে রুম, তোমাদের খুশি না বেজার?
খুশি।
খুশি। কোন সিরিয়ালে তুমি?
এসি দিয়ে
এ সিরিয়ালে খানা শুরু করো, স্টার্ট দাও। হ্যাঁ রেডি। পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দেওয়া হয়নি। হ্যালো, তোমার নাম কি?
শাহাদাত।
শাহাদাত। তুমি পাইছো আগে কখনো? কবার পাইছো? একবার, অন দ্বিতীয়বার না? তো ইনশাল্লাহ তুই খানা স্টার্ট করো। এ সবাই একটা হাতে তালি দাও, দাও দাও। হ্যাঁ পিছিয়ে দেওয়া হয়নি, পিছিয়ে দাও, পিছিয়ে দেওয়া হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় আর বহুত বেশিক্ষণ নাই। পিছিয়ে দেওয়া হয়নি। হ্যাঁ জোরে জোরে জোরে। তোমার নাম কি? হ্যাঁ হ্যাঁ নাম কি? আসলে এ পর্যন্ত সে দুইবার পাইছে, প্রথমবার, এখন দ্বিতীয়বার। এর নাম কি জানি? এর নাম আসলে শাহাদাত। আমি আপনাদেরকে বারবার বলছি, ও একজন প্রতিবন্ধী লোক, কথা বলতে পারে না, তো সবাই আসলে এর কথা শুনলে সবাই হাসে। তো যাক, ওর জন্য সবাই দোয়া করবেন। আর এ দ্বিতীয়বার, মানে দ্বিতীয়বার ইনশাল্লাহ পুরস্কৃত হয়েছে। ইনশাল্লাহ খানা স্টার্ট। হ্যাঁ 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 হ্যাঁ, পিছিয়ে দাও, হয়নি, পিছিয়ে দাও। আরে জোরে জোরে, আর বাতি যায়। এই খেলার মধ্যে বুয়া খেলোয়াড় তিনজন আছে, তিনজন ভিতরে আমার বাতিজা একজন, তো অবশেষে ইনশাল্লাহ পাইছে। তোমার নাম কি? বাতি জামাল।
জামাল।
জোরে বলতে হবে, এদিকে তাকাই, এদিকে। নাম কি?
জামাল।
জামাল।
জি।
ইনশাল্লাহ আজকে কি খাইবা?
কেক।
অনেক কষ্ট হয়েছে না?
জি।
বাবারও কষ্ট করতে হবে, কষ্ট না করলে তো খানা খান না, এটার মধ্যে একটা কষ্ট। ইনশাল্লাহ তুই কোন সিরিয়ালে?
ইসিরির।
এই সিরিয়ালে খানা স্টার্ট করো। হ্যাঁ এলা শুরু। হ্যাঁ পিছিয়ে দাও, হয়নি। সুন্দর বাবা মারিবা, দেখবে সবাই খাইতে পারবে। পিছিয়ে দাও, হয়নি, পিছিয়ে দাও, হয়নি, পিছিয়ে দাও, হয়নি।
তো অবশেষে লাস্ট পিস উনি পুরস্কৃত হয়েছে। তো যাক, আমাদের কেক আর নাই, আমাদের খেলা এখানে শেষ হয়ে যাবে। তো মোটামুটি এরা যারা দেখতেছেন, যাদেরকে দেখতেছেন এখানে ছোট ছোট বাচ্চারা, আসলে আমি ছোট ছোট বাচ্চাদের জন্য মানে সবসময় খানার বিষয়, যে কোনো খানা জিনিস নিয়ে আমি খেলা দিই। আসলে মূলত তাদেরকে আনন্দ দেওয়া, খানাটা বড় বিষয় না, বিষয় হলো একটা আনন্দ। তো আসলে এই বোতলের মাধ্যমে তাদেরকে বিভিন্ন জিনিস আমি খেতে দিই। তো আসলে খেলাটা কীরকম লাগে, কি আসে বিষয় আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দ্বিতীয় কথা, আমাদের খেলা এই পর্যন্ত। এই খেলাটা যদি সবাই থেকে ভালো লাগে বা সুন্দর লাগে, আমাদেরকে বেশি বেশি করে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট করে করে দিবেন। আর সবাই এদের জন্য দোয়া করবেন যেন এরা আরও ভালো বড় হয়ে আরও ভালো কিছু করতে পারে, যেমন কি আরও সুন্দর সুন্দর খেলা দিতে পারে আপনাদেরকে। তো আমাদের খেলা এই পর্যন্ত। তো আজকে ইনশাল্লাহ ওদেরকে সাথে কথা বলে আমরা খেলা এখানে বিদায় দিব। তোমরা সবাই ভালো আছো তো নাকি? আজকে খেলাটা খেলে তোমাদের থেকে কেমন লাগছে? সামনে কি আরো খেলা খেলবা? ইনশাআল্লাহ তোমাদেরকে আরো ভালো ভালো খেলা দিব। তো আমাদের খেলা এই পর্যন্ত। তো সবাই একটু সালাম দাও সবাইকে, সবার উদ্দেশ্যে সালাম দাও। তো সবাই এদের জন্য দোয়া করবেন। আমাদের খেলা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।